হ্যালো এভরিওয়ান, চলে আসলাম ম্যাজিক টাচ বাই থেকে আকলিমা আপু। আজকে নতুন একটা পহেলা বৈশাখ লুক নিয়ে, একদম একদম সিম্পল একটা পহেলা বৈশাখ লুক, যে কেউ এটা পারবে। তো এরকম সিম্পল একটা পহেলা বৈশাখ লুকটা দেখতে চাইলে অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকতে হবে আর ভিডিওটা ভাবে দেখতে হবে। তো যেটা প্রথম আমি করতে বেস মেকআপটা আমি আগে থেকে কমপ্লিট করে ফেললাম। আমি কিন্তু এখানে কোনো ফিল্টার দেইনি। ফিল্টার দেওয়ার এই ফেসগুলো দেখতে কিন্তু একটু অন্যরকম লাগে, আর ফিল্টার যেহেতু দেইনি অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আমি পুরো ফিল্টার ছাড়া তোমাদের সাথে চলে আসি। এখন আমি যেটা করলাম, একটু কনসিলার আমি আমার চোখের মধ্যে অ্যাপ্লাই করে ফেললাম। যেহেতু বেস মেকআপটা করে আসছি, এখন চোখের মধ্যে আমার বেসটা করা হয়েছিল না। আমি এখন ভালো করে এখানে আমি কনসিলারটা সেট করে এখন যেটা করছি, আমি এখানে আমি একটা শ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শ্যাডোটা তোমার দেখাচ্ছি যে আমি কি কালার শ্যাডো নিয়েছি। এটা অরেঞ্জও না, ডার্ক অরেঞ্জ সেটাও না, মানে লাইটও না ডার্ক না, একটা মিডিয়াম যে একটা কালার থাকে সেই কালারটা আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পরে এখন উপরে ক্রিজের উপরে আমি এখন একটা লাইট একটা অরেঞ্জ কালার আমি মিক্সড করে নিচ্ছি, একদম উপরে একদম ব্লেন্ডিং করে ফেলছি। আর দুইটা ডট কিন্তু আমার পাশে আছে, তার সাথে জাস্ট একটু খালি একটু মিক্স করে নিলাম। এখন যেটা করতাম, তার চেয়ে একদম যে লাইট একটা অরেঞ্জ আছে সেই লাইট অরেঞ্জটা আমি উপরে অ্যাপ্লাই করে দিয়েছি। আর মাঝখানে যে একটা ফাঁকা ছিল দুই ডটের মাঝখানে, সেই ফাঁকাতে আমি একটা রেড কালার এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। একদম মেরুন মেরুন যে রেড কালারটা ছিল সেটা অ্যাপ্লাই করে ফেলছি। অ্যাপ্লাই করার পরে আমি এখন এখানে শিমার যে গোল্ডেন কালারটা ছিল সেই শিমার গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা কিন্তু হ্যালো I লুকের পর্যায়ে চলে গেছে। তো আমি হ্যালো I লুকটা আমি এখানে অ্যাপ্লাই করে ফেললাম। তো দেওয়ার পরে এখন যেটা হলো, আমি একটু টানা করে একটু আইলাইনার দিব, একটু উইংস করে নিলাম। এটা আমার কারণ উইংস করে নিলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, চোখটা দেখতে একদম ইজি, মানে খুবই বড় বড় মনে হয়। আর যেহেতু পয়লা বৈশাখ লুকে কিন্তু এরকম করলেই ভালো লাগে, শুধু আইলাইনার দিলেও ভালো লাগে। সিম্পল একটু শ্যাডো দিয়ে অ্যাপ্লাই করলেও কিন্তু তোমরা এরকম আইলাইনার যদি একটু লম্বা করে দাও অনেকটা সুন্দর লাগে। এখন আমি লোয়ার লাইনে আমি একটু হোয়াইট কাজল দিলাম। আর একটু দেখতে পাচ্ছ লোয়ার ল্যাশে আমি এখন যেটা করলাম, আমি আমার সেম সেই কালারটা কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি নিচে দিয়ে। আর এখন একটু মাস্কারা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে অ্যাপ্লাই করে ফেললাম। মাস্কারাটা খুব সুন্দর করে যদি দাও তাহলে কিন্তু তোমার চোখটা দেখতে আরো সুন্দর লাগে। আর ল্যাশ পরলে তো কোনো কথাই নাই, ল্যাশও পরবো। তো আমি একটু মাস্কারাটা আমি খুব সুন্দর করে যখন মাস্কারাটা দিই আমি খুব ধৈর্য সহকারে মাস্কারাটা দেওয়ার অ্যাপ্লাই করি, কারণ মাস্কারাটা দিলে আমার কাছে একটু ভালো লাগে। আর মাস্কারাটা কিন্তু তোমার চোখের যে লোয়ার লাইনটা, লোয়ার ল্যাশটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে, আউটফিটটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর এখন আমি দিচ্ছি হলো একটু হাইলাইটার, ব্রাউ মানে একটু হাইলাইটার দিলাম। আর হাইলাইটারটা ছিল একটু শিমার শিমার মানে গোল্ডেন যে শ্যাম্পিং শ্যাম্পিং টাইপের সেই কালারটা আমি এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি, যেন দেখতে আমাকে একটু ভালো লাগে। আমি এখানে হোয়াইট কালারটা দিচ্ছিলাম না, আর অন্যান্য কালার ছিল, আমি শুধু এই কালারটা ভালো লাগছে। যেহেতু আমার পহেলা বৈশাখ লুক, এরকম কালারগুলোই ভালো লাগবে। তারপর এই তো আমি একটু ক্যামেরাতে একটু একটা আইল্যাশ পরেছি, আর একটা আইল্যাশ তোমাদের সামনে পরে ফেললাম। আইল্যাশটা পরার পরে দেখো আমার চোখটা কত বড় হয়ে গেছে। তারপরে এই তো আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। একদম সিম্পল, একদম পানির মতো সহজে একটা পহেলা বৈশাখ লুক, তোমরা কিন্তু চাইলে এই লুকটা করতে পারো। আর যেহেতু আমার ঠোঁটে কিন্তু আমি ঠোঁটে একটু মোটা করতে চেয়েছিলাম, আমার জ্বর ঠোসা হয়েছে, যার জন্য আমি ঠোঁটের মধ্যে অত মোটা করে আমি অ্যাপ্লাই করতে পারিনি। তো যাই হোক, আমার এই ফাইনাল লুকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে, আর তোমরা চাইলে কিন্তু করতে পারো।